আমার সকল ইউটিউব ফ্রেন্ডস এবং ফেসবুক ফ্রেন্ডসদের জানাই 28 নভেম্বরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই দিনটি হচ্ছে Red planet Dey, অর্থাৎ লাল গ্রহের দিবস। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে হঠাৎ লাল গ্রহের দিবস এরমভাবে উদযাপন। হ্যাঁ, সত্যি আজকের এই দিনটিকে উদযাপন না করলে সত্যিই আজকের দিনটির যে তাৎপর্য সেটা ব্যর্থ হয়ে যাবে। তাই আজকের এই দিনটিকে উদযাপন করা অতি অবশ্যই দরকার, কারণ আজকের এই দিনটি শুধু লাল গ্রহ দিবসে নয়, এই দিনটিকে অর্থাৎ লাল গ্রহ মানে মঙ্গল, আর এই মঙ্গল গ্রহকে পর্যবেক্ষণ করতে যাবে এক তরুণী যার নাম আলিসা কারসন। এই আলিসা কারসনের জীবন এবং মঙ্গল গ্রহ, এই দুটো বিষয়কে নিয়েই আজকের আমার কবিতা। তাই চলুন শুরু করা যাক। কবিতার নাম ছোট্ট তরুণীর স্বপ্ন। দু চোখে রয়েছে স্বপ্নের মায়া, লাল গ্রহে দেবে পাড়ি, এ পৃথিবী গ্রহ ছাড়ি, ছোট্ট তরুণী এক নারী, নাম তার আলিসা কারসন। যে গ্রহে যেতে ভয় পায় সকল বিজ্ঞানীগণ, সেই গ্রহেই নাকি দেবে পাড়ি সেই ছোট্ট এক তরুণী। দু চোখ জুড়ে রয়েছে তার হাজারো স্বপ্ন, রয়েছে শয়নে স্বপ্নে দেখা সেই মঙ্গল গ্রহের ছবি। নয় সে কেবল সামান্য নারী, বিদগ্ধ জ্ঞানী সেই তরুণী। ছোটবেলা থেকেই সে স্বপ্নের বীজ অন্তরে করেছিল বপন। সে দেবে পাড়ি লাল গ্রহ মঙ্গলে, এ পৃথিবী গ্রহ ছাড়ি। স্বপ্ন শুধু এটা নয়, এ তার জীবনের মৃত্যুপণ প্রতিজ্ঞা। সাদরে করেছে বরণ, নিজেকে করেছে বিজ্ঞানের কাছে অর্পণ। অজানাকে করবে সে মোচন, মঙ্গল রহস্য তাকে করবে স্মরণীয় পৃথিবীবাসীর কাছে। মঙ্গল গ্রহেও কি আছে এলিয়ান? মঙ্গলের তাপমাত্রাই বা কেমন? এ সকল অজানা তথ্যের ভাণ্ডার নিয়ে আসবে এই তরুণী আলিসা কারসন। এটাই তার দৃঢ় প্রতিজ্ঞা। সে করবে সহজেই তার উন্মোচন।
ধন্যবাদ সকলকে। আবার জানাই এই মঙ্গল গ্রহের যে বিষয়টি, যে Red planet Dey হিসেবে আজকের দিনকে পালন করা হয়, এবং এই ছোট্ট তরুণী অ্যালিসা কারসন, সে ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখছে, সে এখনও সেই মতো করে একজন মহাকাশচারী হতে গেলে যে যে ট্রেনিং দরকার হয় সেই ট্রেনিংগুলো সে করে যাচ্ছে নাসার মারফত, এবং তার জন্য কিন্তু আজকের দিনটিকে আরও বেশি করে স্মরণীয় করতে প্রত্যেক পৃথিবীবাসী উদ্গ্রীব হচ্ছেন। কারণ এই তরুণী তার মনের যে দৃঢ় এক প্রতিজ্ঞা, যে সে মৃত্যুকে তুচ্ছ করেও সে পৃথিবীর একজন বাসিন্দা হয়ে সে মঙ্গলে পাড়ি দিতে চাচ্ছেন, এবং তার যে হাজার স্বপ্ন, একটা নারী তার জীবনের অনেক স্বপ্ন থাকে, সেগুলোকে সে অছিলায় সে সেগুলোকে ত্যাগ করে সে বিজ্ঞানকে সে সাহায্য করার জন্যে এবং বিজ্ঞানীদের আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তার এই যে পণ, তা সত্যিই অবিস্মরণীয়। এবং তার প্রতি শুধু আমাদের কৃতজ্ঞতা নয়, তাকে শ্রদ্ধা জানালেই হয় না, এমন বিদগ্ধ নারীর প্রতি সত্যি আমরা সকলেই যেন আশাবাদী, আমরাও আশাবাদী যে সে তার স্বপ্নকে পূরণ করতে পারবে। তাই তার হয়ে আমরাও কিন্তু তার স্বপ্নের একজন ভাগিদার হয়ে আছি, যে সে সত্যিই যেন তার সেই স্বপ্নকে পূরণ করতে পারে। তাই সকলকে আজকের দিনের Red planet Day আরও আরও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই কবিতা এখানেই সমাপ্ত করলাম। আমার এই কবিতাগুলো যারা হয়তো দেখছেন কিন্তু হয়তো এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যে নতুন নতুন কবিতাগুলো আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো কিন্তু আপনারা শুনতে পারবেন। সকলকেই আমার পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন এবং কমেন্টে জানাবেন আমার এই কবিতাগুলো আপনাদের কেমন লাগছে।